আপনাদের মাঝে আবারও নতুন কিছু নিয়ে হাজির হলাম। আমরা আজ ইলেকট্রনিক্সের মালামাল সম্পর্কে জানবো এবং এগুলোর দাম কেমন সেটাও জানবো। আমার হাতে এখন যে দুটি জিনিস দেখতে পাচ্ছেন, এটি হলো গ্লুগানের আঠা। এটি মাত্র ষোলো টাকা পিস। এবং এখন যে একটি টেপ দেখতে পাচ্ছেন, এটি ডাবল সাইড ফোম টেপ, এগুলোর দাম মাত্র পঁচপান্ন টাকা। এখন যে স্পিকারটি দেখতে পাচ্ছেন, এই স্পিকারটি ফোর ওমস, এই স্পিকারটির দাম মাত্র পঁচানব্বই টাকা। আপনারা চাইলে এই স্পিকার দিয়ে ভালো মানের সাউন্ড সিস্টেম তৈরি করতে পারবেন। এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি বেশ ভালো। এবার আমার হাতে আরও দুটি জিনিস দেখতে পাচ্ছেন, একটি হলো D C to D C boost converter, অন্যটি D C to D C buck converter. এবং একটি সিক্স ভোল্ট ডিসি মোটর দেখতে পাচ্ছেন, এই মোটরটি আমার কাছ থেকে রেখেছে মাত্র তিরিশ টাকা। এবং এখন যে এলইডিটি দেখতে পাচ্ছেন, এটি ফোর ভোল্ট খুব ভালো মানের এলইডি। এই এলইডিটি আমার কাছে তিরিশ টাকা পার পিস নিয়েছে। আপনারা চাইলে এই এলইডি দিয়ে ভালো মানের লাইট তৈরি করতে পারবেন। এই মালামালের দামগুলো বিভিন্ন স্থানে কম বেশি হতে পারে। এখন যে মোটর দেখতে পাচ্ছেন, এই মোটর দুটি অনেক হাই স্পিড মোটর। এই মোটর দুটি আমার কাছ থেকে বিয়াল্লিশ টাকা পার পিস রেখেছে। ইলেকট্রনিক্সের নতুন নতুন ভিডিও পেতে আমাদের electric update ইউটিউব চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে পাশে থাকবেন। আমার হাতে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এই সুইচগুলো আমার কাছ থেকে পাঁচ টাকা পার পিস রেখেছে। এখন একটি পাওয়ার ব্যাংক সার্কিট দেখতে পাচ্ছেন, এই পাওয়ার ব্যাংক সার্কিটটি আমার কাছ থেকে বিশ টাকা রেখেছে। এবং অতি আকর্ষণীয় তিনটি অডিও চিপ দেখতে পাচ্ছেন এবং একটি ব্লুটুথ চিপ দেখতে পাচ্ছেন। অডিও চিপগুলো আমার কাছ থেকে বিশ টাকা পার পিস রেখেছে এবং ব্লুটুথ চিপটা আমার কাছ থেকে পঁচপান্ন টাকা রেখেছে। এবং two point two ohms resistance দেখতে পাচ্ছেন, আমার কাছ থেকে পঞ্চাশটা বারো টাকা রেখেছে। এবং একটি ডিসি টু ডিসি রেগুলেটর দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরটি আমার কাছ থেকে সত্তর টাকা রেখেছে। এখন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার কাছ থেকে কোন মালামালের দাম বেশি রেখেছে। আর অবশ্যই electric update ইউটিউব চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকবেন। চাইলে আমাদের electric update ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন ইলেকট্রনিক্সের দারুণ সব ভিডিও মিস করে থাকলে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে রাখবেন, আমরা নতুন নতুন ইলেকট্রনিক্সের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমাদের electric update ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করা হয়, কখনো ফেক ভিডিও আপলোড করা হয় না। ধন্যবাদ।